অনেক দিন ধরে পানিপুরি খেতে ইচ্ছে করছিল, কিন্তু এখানকার যা ফুচকার ছিরি সেই দেখে আর খাওয়ার মাথায় উঠে গেছে। তো তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে ক্যান্টিন থেকে একটা ওই প্যাকেট নিয়ে আসতে, তো সেটাই নিয়ে এসছে। এখন হচ্ছে বাড়িতেই বানাবো। তো যথারীতি আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর সাথে ছোলা বুট এগুলো মানে সেদ্ধ করেছি। আর বাড়িতে কিছু বাদাম ছিল, দেখলাম নরম পড়ে গেছে, তো সেগুলো কড়াইতে একটু ছেঁকে নিলাম। আর হচ্ছে ভাজা মশলাটা করে নিয়েছি। আর এখন ফুচকাগুলো ভেজে নিলাম, ভেজে তুলে নিয়েছি। আর এখন আলুটা মাখবো। তো আলুর মধ্যে ধনেপাতা, পেঁয়াজ, বাদাম, তারপর লবণ, একটু হচ্ছে ভাজা মশলা, সমস্ত কিছু দিয়ে ভালো করে চটকে মেখে নিলাম। এখন তেঁতুল জলটা রেডি করব। এখানে ওই প্যাকেটের মধ্যেই তেঁতুল মানে ইয়ে ছিল, তো সেটা গরম জলে একটু মিক্স করে নিয়ে চাটনি বানিয়ে নিয়েছি, আর ঠান্ডা জলে মিক্স করে জলটা বানিয়ে নিয়েছি। তো এই জলটা না অতটা টেস্টি না, তবুও কাজ চালানোর মতো বেশ ভালোই লাগছিল। এখানকার যা ফুচকার টেস্ট সেই অনুযায়ী বাড়িতে বানানো ফুচকা যথেষ্ট ভালোই হয়েছিল। আর আমার তো ফুচকা খেতে দারুণ লাগে, কিন্তু টক জলটা কী বলতো বেশি টক ছিল না, তো একটু মিষ্টি মিষ্টি ছিল, এই জন্য হয়তো মামামের বেশি ভালো লেগেছে।